আম্বেদকর জিন্দাবাদ, ডক্টর বি আর আম্বেদকর জিন্দাবাদ, ডক্টর বি আর আম্বেদকর জিন্দাবাদ, ডক্টর বি আর আম্বেদকরের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, বন্দে মাতরম।
বন্দে মাতরম। এই মুহূর্তে তার পদতলে ফুল পুষ্পার্ঘ নিবেদন করে তাকে শ্রদ্ধা নিবেদন করব।
আমি শিক্ষক হিসাবে আজ বত্রিশ বছর শিক্ষকতা করছি। আমার বহু ছাত্র ছাত্রী তারা আজকে ভালো জায়গায় পেশা এবং জীবনযাপন ইত্যাদি করছে। সমস্ত ছাত্রছাত্রীকে বলবো যে আজকের যে প্রজাতন্ত্র দিবস, ভারতবর্ষের সংবিধান এই দিনে কার্যকরী হয়েছিল, আমার সমস্ত ছাত্রছাত্রীকে বলবো যে ভারতবর্ষের যে অখণ্ডতা, সার্বভৌমতা এবং সার্বজনীন অবস্থা, সেটা যেন তারা সবাই রক্ষা এবং মান্য করে চলে। আর আরেকটা কি বললেন, জনপ্রতিনিধি, এটা তো একটা স্বীকৃতি মাত্র। আমি দীর্ঘকাল ধরে জনগণের সেবায় নিয়োজিত আছি। পিছিয়ে পড়া, দলিত, খেটে খাওয়া, অবহেলিত, অত্যাচারিত মানুষের জন্যে কাজ করে যাই। তাই জনপ্রতিনিধি অবশ্যই আমাকে একটা স্বীকৃতি দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কিন্তু আমি বিগত দশ বছর যাবৎ স্বাধীনভাবে আমি জন জনগণের সেবায় নিয়োজিত আছি এবং আগামী দিনে থাকব।
নাম পরিচয়।
আমি কৃষ্ণপদ বিশ্বাস, আমি কার্যকরী সভাপতি ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি রক্ষা কমিটি এবং শিক্ষক।
ধন্যবাদ।